আমাদের গতবার ইরিগেশন ডিপার্টমেন্ট আমাদের করেছিলেন। ইরিগেশন ডিপার্টমেন্টে কেউ এসেছেন এখানে? হ্যাঁ, ইরিগেশন ডিপার্টমেন্টকে আপনাকে একটু বলতে হবে, এই একটা অসীমদাকে চেয়ার দাও তো। ঘাটে জাল দিয়ে ঘেরার ব্যবস্থা হয়, সেটা আপনারা করুন। এবং আজকে আমি নিজেও সেক্রেটারির সাথে যোগাযোগ করছি এবং যাতে এটা করা যায় সেটা আমরা দেখি, আপনি আপনার লেভেল দিয়ে যোগাযোগ করুন। এরপর হচ্ছে আমাদের তারকেশ্বর নিমাই তীর্থ ঘাট, মোট ছটি ঘাট আছে, ছাতুগঞ্জ ঘাট সহ, চ্যাটার্জি ঘাট সহ এরকম ছটি ঘাট আছে। সেই ছটি ঘাটকে নিয়েই আমাদের এই আজ উৎসবের প্রথম সেখানে সূচনা। এবং আপনারা জানেন শনি রবি সকলেই জল তোলে এবং আমাদের জিআরপি এবং পুলিশ কমিশনারের প্রতিনিধিরা এবং আমাদের জিআরপির প্রতিনিধিরা মেন লাইনের গেট টপকে যাতে তারকেশ্বর রোডের ওপরে ওঠে তার জন্য সমস্ত পরিকল্পনা ব্যবস্থা করছেন। এবং এখানে একটা সেন্ট্রাল একটা কন্ট্রোল রুম তৈরি হবে। সেই কন্ট্রোল রুমে যেরকম আমাদের ওখানকার স্থানীয় বিধায়ক, চেয়ারম্যান, ফায়ার ব্রিগেড, পুলিশ এবং সিভিল ডিফেন্সে সিভিক পুলিশ থেকে সমস্ত পর্যায়ে সেখানে থাকবে এবং পুরো বৈদ্যবাটি গেরিয়াকাটা জিটি রোড সহ দীর্ঘাঙ্গি মোড় পর্যন্ত আমরা সিসি ক্যামেরায় মুড়ে ফেলছি। আমরা তারকেশ্বর শ্রাবণী মেলা বহু প্রাচীন মেলা। এই মেলায় যত দিন যাচ্ছে বহু পুণ্যার্থীর আগমন ঘটছে পুরো শ্রাবণ মাস মিলে, এবং আমাদের হিসাব অনুসারে ঘন্টায় 15 লক্ষ মানুষ যাতায়াত করে। সেক্ষেত্রে এই মানুষদের যাতে অসুবিধে না হয়, কিছুটা আমরা গঙ্গাসাগর মেলার অনুকরণে যাতে গঙ্গা থেকে জল তুলে নিয়ে পায়ে হেঁটে মন্দিরে বাবা তারকনাথের মাথায় জল ঢালা পর্যন্ত, এমনকি তাদের বাড়ি যাওয়ার পথকে সুগম করার জন্য যা যা প্রয়োজন বিভাগীয় সমস্ত দপ্তর থেকে আমার দপ্তরকে নিয়ে আমরা আজকে বসেছিলাম এবং সঙ্গে আমাদের ডিএম ম্যাম ছিলেন এবং আমাদের এসপি সাহেব ছিলেন এবং বিভাগীয় সমস্ত দপ্তরের জেলা আধিকারিকরা ছিলেন, আমাদের জনপ্রতিনিধিরা ছিলেন, রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ছিলেন, দুই এমএলএ রামেন্দু সিংহ রায় এবং আমাদের করবী মান্না ছিলেন এবং দুই পৌরসভার, একদিকে বৈদ্যবাটি পৌরসভার পিন্টু মাহাতো, তারকেশ্বর পৌরসভার প্রতিনিধি হিসেবে রূপা পাঠক এবং রূপা সরকার এবং শশাঙ্ক মুখার্জিরা উপস্থিত ছিলেন। মন্দির এবং পৌরসভার পক্ষ থেকে সার্বিক সমস্তভাবে আলোচনা হয়েছে। একদম সেচ দপ্তরের জল তোলা থেকে শুরু করবে, ইলেকট্রিক যাতে কোথাও অসুবিধে না হয়, প্রতিটা জায়গায় ভলেন্টিয়ার ক্যাম্প, হসপিটালের ট্রিটমেন্টের ব্যবস্থা এবং সেন্ট্রাল ক্যাম্প হবে। এবং সবচেয়ে বড় কথা, এবারে নতুন সংযোজন পরিবহন দপ্তরের মধ্য দিয়ে প্রায় 50টি বাস আমরা রাখবো, যেটা তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে আমরা ধর্মতলা এবং সাঁতরাগাছি, বালি হল এবং বর্ধমান, এইগুলোকে আমরা আধ ঘন্টা অন্তর অন্তর
তা রেল দপ্তরে কি তার রেল দপ্তরের সঙ্গে কি কথা হয়েছে?
হ্যাঁ? এটা যেরকম হবে, আমরা রেল দপ্তরকে অনুরোধ করেছি যে রবিবার এবং সোমবার ভোর 5টা থেকে এবং বেলা 3টে পর্যন্ত যাতে 20 মিনিট অন্তর ট্রেন দেওয়া যায় তার ব্যবস্থা করার জন্য। এবং তারকেশ্বর যেহেতু একটা মডেল স্টেশন হচ্ছে, এই মডেল স্টেশন করতে গিয়ে অনেক নির্মাণ কার্যের মাল পড়ে রয়েছে, যাতে লোক দাঁড়ানো চলাফেরার অসুবিধা হবে, সেগুলোকে আমরা সরিয়ে নেওয়ার কথা আমরা বলেছি। এবং টেম্পোরারি শেড যাতে বানানো যায় এ ব্যাপারে আমরা রেলকে জানিয়েছি, ডিএমও চিঠি দিয়েছেন এবং আমি নিজে জিএম এবং ডিআরএমের সাথে।
দাদা, তারকেশ্বর তো ডেভেলপমেন্ট ভালোই করছে, কিন্তু মন্দিরের ডেভেলপমেন্টটা হচ্ছে কেন? একটু আকার যেন বড় হোক, আর একটু গর্ভগৃহটা বড় হোক, যেন ভালো করে লোক পুজো দিতে পারে, এটা তো করা যায়।
দেখুন, এটা পরবর্তী পর্যায়ে আমরা এটা যেহেতু ট্রাস্টি বোর্ডের আন্ডারে এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হচ্ছেন মহন্ত মহারাজ সুরেন্দ্র স্বামী, আমাদের সুরেন্দ্র স্বামী, অতএব তার অনুমতি ছাড়া আমরা অনেক কিছু করতে পারি না। আমাদের অনেক পরিকল্পনা রয়েছে যেটা এক বছরের মধ্যে তারকেশ্বরের রূপ অনেকটাই পরিবর্তন হবে। এই যে যাচ্ছে লোক, এই যাওয়ার রাস্তা চওড়া বাড়ানো, বিকল্প রাস্তা তৈরি করা, আবার বেরোনোর পথকে আরও প্রশস্ত করা যেরকম, এবং মন্দির যাতে সুষ্ঠুভাবে পুজো দেওয়ার ক্ষেত্রে মানুষের অসুবিধে না হয়, এই সামগ্রিকভাবেই আমরা এক বছরে একটা পরিকল্পনা নিয়েছি। এবং আমাদের পৌরসভা এবং টিডিএর মাধ্যম দিয়ে আরও কিছু উন্নয়ন করা হচ্ছে, যেরকম ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে সেখানে গেলে আমরা দেখেছি কোনো অসুবিধে যাতে না হয়, এখানেও যাতে না হয় সেটা আমরা ব্যবস্থা।
গত বছর রেলের একটা
টিকিট কাউন্টার টেম্পোরারিভাবে বাড়ানো, এটাও বলা হয়েছিল এবং রেলের দাবির মধ্যে এটাও আমাদের মধ্যে রয়েছে। এবং তাদের শৌচাগার, পানীয় জলের ব্যবস্থা সব কিছুই কিন্তু বলা হয়েছে এবং পর্যাপ্ত আরপিএফ, জিআরপিএফ লোককে রাখা।